প্রিয় উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের জানাবো আমি যে বারোটি লেয়ার মুরগি খাঁচায় আলাদা করে রেখেছি এখান থেকে আমার কত টাকা প্রফিট আসে বা কত টাকা খরচ হয় এবং আমি মাসে কত টাকা সেখান থেকে লাভ করি সেটাই নিয়ে আজকের বিস্তারিত আলোচনা করব। আর আপনারা জানেন যে আমি এই বারোটি মুরগি একটু আলাদা করে রাখি, কারণ যখন ঠোকাঠুকি করে তখন কিন্তু তাদেরকে ছুটিয়ে নিয়ে বেড়াই, যার কারণে সম্পূর্ণ আলাদা করে রেখেছি এবং যার কারণে আমি এখানে বিস্তারিত হিসাবও করে রাখতে পারি। আজকে এই বারোটি লেয়ার মুরগির সমস্ত হিসাব আপনাদের জানাবো, আর সেটাই নিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি বা পর্বটি সাজিয়েছি। চলুন ভিডিওটি শুরু করে। তার আগে বলতে চাই, যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটা অন করে দিবেন, তাহলে নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি প্রথমে বলতে চাই, একটি লেয়ার মুরগি দৈনন্দিন বা প্রাপ্তবয়স্ক হয়ে গেলে একশো বিশ গ্রাম সর্বোচ্চ খাবার খেয়ে থাকে বা আমরা দিয়ে থাকি, এবং এর বেশি খাবার দিলে হয়তো চর্বি হয়ে যাবে, ডিম কম পাড়বে, যার কারণে একটি নির্দিষ্ট মাপে খাবারটা দিতে হয়। একশো বিশ গ্রাম করে যদি হিসাব করেন তাহলে বারোটি লেয়ার মুরগির খাবার আসে বারো গুণ একশো বিশ বা পয়েন্ট একশো বিশ, তাহলে মোট ওজন আসে এক হাজার চারশো চল্লিশ গ্রাম বা এক কেজি চারশো চল্লিশ গ্রাম, যার বাজার মূল্য আসে বর্তমান খাবারের বস্তা আমি কিনতেছি ছাব্বিশশো টাকা, তো সেই হিসাব করে আপনার বাহান্ন টাকা করে কেজিতে পড়ে, এবং বাহান্ন টাকা কেজিতে হিসাব করলে আপনার এক কেজি চারশো চল্লিশ গ্রামের দাম আসে পঁচাত্তর টাকা। তাহলে আপনি যদি বাস্তার খাবার, হয়তো বাস্তার খাবারের একটু দাম বেশি, কারণ আপনারা জানেন যে বাস্তার খাবারের মান আরও একটু বেশি হয়, তো সেই হিসাব করে যদি আমি দেখি যে প্রায় তিনশো থেকে চারশো টাকা কম আপনার এই হাতে তৈরি খাবারে, তো সেই হিসাব করে আমি হাতে তৈরি খাবারই খাওয়াই এবং আমার আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না বা ডিমের প্রোডাকশনও ভালো থাকে। তো সেই হিসাব করে বাহান্ন টাকা হিসাব করলে আপনার মোট আসে এক কেজি চারশো চল্লিশ গ্রামের দাম পঁচাত্তর টাকা। এবং এখান থেকে প্রত্যেক দিনে আপনার যদি ডিম পাইকারি বিক্রি করতে পারেন, এখন বর্তমান পাইকারি দাম দশ টাকা, তাহলে একশো দশ টাকা আপনি বিক্রি করতে পারবেন এগারোটি মূল্য ডিমের দাম। এবং আপনারা জানেন যে বারোটি মুরগিতে প্রায় আমি এখান থেকে বারোটিও পেয়ে থাকি, এগারোটি পেয়ে থাকি, কিন্তু বেশিরভাগ সময় আমি এগারোটিই পেয়ে থাকি আর বারোটি খুব কম পেয়ে থাকি। তো সেই হিসাব করে আমি এগারোটি ধরেছি, যার বাজার মূল্য দশ টাকা করে হলেও একশো দশ টাকা। তাহলে আপনার খরচ হচ্ছে পঁচাত্তর টাকা এবং ওখানে আপনার লাভ হচ্ছে পঁয়ত্রিশ টাকা। এখানে আরও একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে প্রত্যেক দিন তো আসলে একটি মুরগির শুধু খাবার দিলে হয় না, সেখানে কিন্তু ওষুধের ঔষধের পরিমাণও দিতে হয়। তো সেই হিসাব করে আমি প্রত্যেক দিন গড় আপনার পাঁচ টাকা ধরেছি, তাহলে আমার লাভ হচ্ছে তিরিশ টাকা এবং এখানে পাঁচ টাকা খরচ। তাহলে আপনি বারোটি মুরগি থেকে যদি প্রতিদিন তিরিশ টাকা লাভ করতে পারেন, তাহলে আপনি ভেবে দেখুন যদি একশো বিশটা মুরগি থাকে, মিনিমাম একশো বিশটি মুরগি থাকে, তাহলে আপনার লাভ আসে প্রায় তিনশো টাকা। তাহলে আপনি যদি একটু কষ্ট করে একশো বিশটি মুরগি পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনার প্রত্যেক দিন দৈনন্দিন যে ইনকাম সেখান থেকে তিনশো টাকা পেয়েই থাকবেন। আর যদি বাজার আটো আরও আপ হয় তাহলে কিন্তু আরও সেখান থেকে প্রফিট পেয়ে থাকবেন। এবং আপনার হয়তো মাসে খরচ হচ্ছে তেতাল্লিশ কেজি খাবার খাচ্ছে, একশো বিশ গ্রাম করে হিসাব করলে একশো মুরগিতে আপনি যদি একশো বিশটি মুরগি লালন পালন করতে পারেন, তাহলে কিন্তু দৈনন্দিন তিনশো টাকা প্লাস আপনি টাকা সেখান থেকে পেয়ে থাকবেন। হয়তো আপনার খরচটাও একটু বেশি, কিন্তু আপনি যদি একটু হিসাব করে চলতে পারেন বা সাংসারিক দিক দিয়ে যদি বিবেচনা করেন, তাহলে কিন্তু তিনশো টাকা একেবারে কম না। সেখানে দেখা গেলো তিনশো টাকা শুরু করলেন, সেখানে আপনি ব্যবসার পজিশন বুঝে আরও একশো বৃদ্ধি করতে পারলেন, তাহলে কিন্তু আপনার অন্যদিকে বা কর্মব্যস্ততার মাঝেও কিন্তু আপনি এই লভ্যাংশটা পেয়ে থাকবেন। তাই আমি বলতে চাই, যদি আপনি লেয়ার মুরগি স্বল্প পরিসরে শুরু করেন, তাহলে কিন্তু আপনার যে লেয়ার মুরগির দিকে যে বা বা ইনকামের যে সোর্সটা সেখানে কিন্তু আপনি পেয়ে যাবেন। বর্তমান সময়ে লেয়ার মুরগি পালন কিন্তু খুবই লাভজনক, আপনারাও জানেন, আমিও জানি। আর আমি প্রায়ই আপনাদের বলে থাকি লেয়ার মুরগির ক্ষেত্রে যে আপনারা যদি মিনিমাম দুইশো মুরগি পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনার অন্য কিছুই করা লাগবে না। আর সেখান থেকে কিন্তু বিস্তারিত বা আপনার দৈনন্দিন যে সাংসারিক বা যাবতীয় খরচ কিন্তু সেখান থেকেই উঠাতে পারবেন। প্রায় পাঁচ ছয়শো টাকা প্লাস বা সাতশো টাকা প্লাস কিন্তু আপনি এখান থেকে টাকা পেয়ে যাবেন। তো আপনি বলতে চাই, যদি লেয়ার মুরগি পালন করতে চান অবশ্যই একটু হিসাব করবেন। হয়তো একশো লেয়ার মুরগিতে সত্তর থেকে আশি হাজার টাকা খরচ হয়, আপনি দুইশো মুরগি পালন করলেন, আপনার দেড় লাখ টাকা খরচ হলো। তাহলে কিন্তু আপনার প্রত্যেক দিন সাতশো আটশো বা ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন। তাহলে আপনার কিন্তু অন্যদিকে আগ্রহের কোনো হওয়ার কোনো দরকারই নেই। তো সেই হিসাব করে আপনারাও লালন পালন করবেন। আর বেশি কিছু জানার হলে অবশ্যই ফোন করবেন, না হলে মেসেজ দিবেন। আর সেই হিসাব করে আজকে আপনাদের বিস্তারিত জানিয়ে দিলাম। আর আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।